এক ভাই আমাকে কমেন্ট করছে যে ভাই এক পেয়ার JBL 701 machine তো আছে, আমাদের বাংলাদেশে আধুনিক দুইটা হরেন 120 ওয়াটের মেশিন দিয়ে চলে, তাহলে 516 মেশিন দুইটা আবার আপনার 125 সোলারের মেশিন কেন নিয়ে গেছেন? এটা হলো ভাইয়ের প্রশ্ন। আমি অবশ্যই কমেন্টটাকে যথাযথ মূল্যায়ন করার চেষ্টা করব।
দেখেন, আমি আপনাদেরকে লাইভ প্রমাণ আজকে দেখাবো। এক বড় ভাই ইন্ডিয়া থেকে কমেন্ট করছে যে দুইটা সামনে ইউনিট বা দুইটা 75 ওয়াটের ইউনিট চালাইতে আপনি 516 মেশিন কেন ব্যবহার করেন? আসলে আমি যেখানে থাকি সেখানে আমি চাই ভালো মানের জিনিস রাখতে, কারণ ওখানে আমার বাণিজ্য জড়িত। এখানে 100 120 ওয়াটের দুইটা মাইক চলবে ঠিকই, এখানে একটা ওয়ার্ডের একটা ইউনিটের ওয়াট আছে 75 ওয়াট, আর এটা ম্যাক্স পাওয়ার হচ্ছে 150 ওয়াট, আর একটা 125-এর ওয়াট হলো 120 থেকে 110 ওয়াট। তাহলে ধরতে গেলে যখন এটা ম্যাক্স পাওয়ার মানে ফুল ওমস ব্যবহার করা যাবে, ফুল ওয়াট ব্যবহার করা যাবে, তখন একটা ইউনিটের জন্য একটা 125 যথেষ্ট। আর যখন আপনি দুইটা ইউনিট ব্যবহার করবেন তখন আপনার ম্যাক্স পাওয়ার 150 দুগুণে 300 ওয়াট হয়ে যাবে, তখন 125 মেশিনের প্রেশার হবে। কারণ একটা মাইক সেটের আপনার সর্বোচ্চ মাইক ইন বা প্রচারের জন্য যথেষ্ট, মাইক ইন বা প্রচারের জন্য যথেষ্ট একটা মাইক সেট আমি মনে করি। এটাকে যদি আপনি এক কয়েল তার দূরে দিয়ে আপনি মাইক লাগান, সেক্ষেত্রে আপনি আরও ওয়াটটা কম পাবেন, তখন কিন্তু এইটা আর ওরকম ভালো বাজবে না, ডায়াফ্রাম কাটার সম্ভাবনা থাকে। আর একটা বিষয় যে এই যে কোনো মেশিন দিয়ে কিন্তু যে কোনো ইউনিট বাজবে, সেটা আপনার কম্পিউটার বক্স বলেন, 44 44 সার্কিটের বলেন, যে কোনো ছোটো মেশিন দিয়ে কিন্তু ইউনিট বাজবে। সেই বাজা আর বড় মেশিনের বাজা কিন্তু এক না। আপনি যখনই বড় মেশিন লাগাবেন তখন পর্যাপ্ত ইউনিটটা ওয়াট পাবে, পর্যাপ্ত ইউনিটটা পারফরমেন্স করতে পারবে। সেক্ষেত্রে আপনি যখনই বক্তা বা আলোচনা সভা বা হুজুর যখন হ্যালো বলবে তখন কথাটা কিন্তু দৌড় দিবে মাইকে। আর যখনই 125 লাগাবেন তখন কথাটা কিন্তু বেশি দূরে দৌড় দিবে না, আশেপাশে থাকবে। এই জন্য আমি 516 মেশিন ব্যবহার করি। আর এক পেয়ার JBL 3 inch voice কয়েলের, সেখানে তো আমি 40 নিয়ে যাবো না, সেখানে তো মনে করেন যে একটা 516 একটা 502 নিয়ে গেলে যথেষ্ট। আর 125 তারপরেও নিয়ে যায় যদি বাইচান্স কোনো ডিস্টার্ব হয়, একটা মেশিনে আমি দুইটা চালাইতে পারবো, কিন্তু কেন কী দরকার আছে? কারণ মাইকের সাউন্ডটা বেশি লাগে, বক্সের সাউন্ডটা কম লাগে। যখন আমি একটা মেশিন দিয়ে ইউনিট বক্স দুইটাই চালাবো, সে কিন্তু আমাকে মাইকের সাউন্ডটা যদি দিতে যাই তখন কিন্তু আমার বক্সের সাউন্ডটা বাড়ে যাবে, আর বক্সের সাউন্ডটা যদি কমাইতে বলে তখন কিন্তু মাইকের সাউন্ডটা কমে যাবে। এই জন্য চাবেন যে আপনারা আলাদা আলাদা মেশিনে আলাদা আলাদা জিনিস চালাইতে। আশা করি আপনার সম্পূর্ণ ভিডিও আমি রিপ্লাইটা দিতে পারছি। আসসালামু আলাইকুম।